তাহলে কি আগামীকাল দরদ মুভির প্রথম গান আসছে? এমনটা মনে হওয়ার বেশ কিছু কারণ রয়েছে। আমার যতটুকু ধারণা, দরদ মুভিতে একটা উৎসব কেন্দ্রিক গান রয়েছে। গানটির কয়েক সেকেন্ডের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল, সেটা অনেকেই দেখেছে, আবার অনেকেই দেখেনি। সেই ভিডিওটি দেখে মনে হচ্ছে গানটি হোলি স্পেশাল গান হতে চলেছে। আজকের ভিডিও মূলত shakib khan এর দরদের গান কেন্দ্রিক। তো চলুন মূল এপিসোডে চলে যাই। দরদ সিনেমাটিতে অনেক বেশি চমক রয়েছে, তা আগে থেকে দর্শকরা জানে। পরিচালক অনন্য মামুনের দরদের প্রমোশন নিয়ে অনেক বড় পরিকল্পনা। আজ দুপুরের দিকে এসকে মুভিজ থেকে অফিসিয়ালি জানিয়ে দিল, আপনারা রেডি হন, হোলিকে গরম করে উদযাপন করুন। সাথে দরদের একটি রোমান্টিক পোস্টার, সেখানেও হোলির ছাপ পাওয়া যাচ্ছে, লাল হলুদ রঙের ছাপ মিলেছে। তারপর আরেকটি পোস্টে তো শাকিবের নবাব মুভির হোলির গানের রিলস প্রকাশ করে সাথে ক্যাপশনে লেখা Holi vibes loading, are you ready? সবকিছু দেখে কেন জানি আমার মনে হচ্ছে এবার দরদের প্রথম গান আসতে চলেছে। যদিও এইটা জাস্ট আমার ধারণা, তবে আগামীকাল দরদ টিম থেকে হোলির গান আসার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। দরদ মুভিটা কখন মুক্তি পাবে এই বিষয়ে কিছু না জানা গেলেও রিসেন্ট এক ইন্টারভিউতে মামুন বলেন, এপ্রিলের প্রথম সপ্তাহে দরদের রিলিজ ডেট কনফার্ম করা হবে। এইটাও কিন্তু একটা বেশ বড় খবর। দরদ সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। তাদের রসায়ন পর্দায় যে বেশ আলোড়ন করতে যাচ্ছে এটা এক প্রকার নিশ্চিত। বলে রাখা ভালো, দরদ প্রথম কোনো বাঙালি প্যান ইন্ডিয়ান মুভি যেটা একসঙ্গে 6টি ভাষায় বিশ্বের 32টি দেশে মুক্তি পাবে। শাকিবের কেরিয়ারের জন্য দরদ হতে যাচ্ছে মাইল ফলক। তো বন্ধুরা, দরদ মুভির গান নাকি অন্য কিছু, কোনটা আগামীকাল আসতে পারে জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।